গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আজকে শনিবার, তোমাদের দাদা ভাইয়ের ডায়ালিসিস আছে, ডায়ালিসিসে নিয়ে যাব। আমরা ভোর পাঁচটায় উঠেছি, উঠে আমি সব কাজ করে নিয়েছি, বাসন মাজা, কালকে রাতে যেগুলো খেয়েছি বাসন ছিল সেই বাসন মেজে নিয়েছি, রান্নাঘর মুছে গ্যাস মুছে নিয়েছি। তোমাদেরকে আমি কিছুই দেখাতে পারিনি, অত সকালবেলা তো সম্ভব না পাঁচটার সময়। বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে নিয়েছি, নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকেও আমি দেখো রেডি করে নিয়েছি, চা করে দিয়েছি। তোমার দাদাভাইকে গ্যাসের ট্যাবলেট দিলাম, পাটা তোমার দাদাভাইয়ের পাটা আমি ড্রেসিং করে দিয়েছি, যেহেতু আজকে যাবে সেই রাতে আস্তে আস্তে সেই বিকেল আর হবে না, পা ড্রেসিং করে দিয়েছি। হ্যাঁ দেখো তোমার দাদাভাইয়ের প্রচণ্ড শীত লাগছে, বলছে খুব কষ্ট হচ্ছে যেতে, কারণ আমাদের এই দিকটা না বন্ধুরা খুবই ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। শীতকালে যেমন শীত, গরমকালে তেমন গরম, সহ্য করা যায় না। ওই মাঝখানে তোমাদের দাদাভাইয়ের ছেলেকে যেন কি একটু বলেও নিল। এই দেখো তোমাদের দাদাভাই দেখেছো চোখ মুখগুলো কীরকম ফোলা, দেখো তোমরা দেখেছো চোখ মুখগুলো কীরকম ফোলা ফোলা লাগছে। আর দেখো আমার চা সাইডে নিয়ে নিয়েছি, ছেলে ছেলের মতন দেখবে। এই দেখো কী করবো বলো, খুব কষ্ট জীবন তোমাদের দাদা ভাইয়ের। এই যাবে চার ঘন্টা শুয়ে থাকা, দুটো সুচ দুই হাতে, দেখো ছেলে চা খাচ্ছে, সমস্ত কিছু করে নিয়েছি। হুম, তোমাদের দাদাভাইকে ডায়ালিসিস নিয়ে যেতে হবেই, কেননা যেতেই হবে যত কষ্টই হোক। মানুষ ডাক্তার দেখায়, শরীর খারাপ হয়, অপারেশন করে একদিনের জন্য যায়, ডাক্তার দেখায়, দুদিন পাঁচ দিন হসপিটালে থাকে, চলে আসে। আর আমাদের এমনই কপাল করেছি বন্ধুরা, আমাদের সপ্তাহে তিন দিন, যত কষ্টই হোক, যত শীতই পড়ুক, যত গরমই পড়ুক আর বৃষ্টিই হোক, যেতেই হবে। কার ভালো লাগে বলো বন্ধুরা রোজ রোজ হসপিটালে যেতে ভালো লাগে? আর ওখানে গিয়ে যখন দেখি নানা রকম দৃশ্য, হুম, কারোর স্বামীর সমস্যা, কারোর মেয়ের সমস্যা, কারোর বাবা। এই দেখো তোমাদের দাদাভাইকে ছেলে বাজার পর্যন্ত দিতে যাচ্ছে, বাজার থেকে অটো ধরবো। তোমাদের দাদাভাই তো হাঁটতে পারে না, দেখো সাইকেলের কেরিয়াল ধরে রাস্তা পর্যন্ত উঠবে। ওই দেখো, এই দেখো রাস্তায় উঠে ছেলে সাইকেলে করে বাজারের দিকে রওনা দিল, দেখেছো? এইবার আমি পিছনে হেঁটে হেঁটে যাব। তিনখানা ব্যাগ বন্ধুরা, একটা টিফিনের ব্যাগ আর একটা পিঠে কাগজপত্র সব ব্যাগ আছে তোমাদের দাদা ভাইয়ের, আর একটা পয়সার ব্যাগ। এই দেখো আমি হেঁটে যাচ্ছি, দেখেছো? এই দেখো বাড়ি থেকে বাড়ির গেটে দরজা দিয়ে এই দেখো হাঁটা দিলাম, বুঝেছো?
দেখো বাজারে এসে অটোতে উঠেছি, অটো ছেড়ে দিয়েছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাজার, দুই পাশে কত সবজি দেখেছো? শীতের দিনের সবজি দেখতেও যেমন সুন্দর, খেতে তো ভালোই, তার আর কিছু বলার কোনো এ থাকে না। এ দেখো ট্রেনের লাইন আছে কিন্তু ট্রেন নেই, ঠিক আছে? দুই পাশে সবজি দেখো কত সবজি, বুঝেছো? রেল লাইনে সেই রেল গেটের সেই এগুলো করা আছে, রেলিংগুলো, তার মধ্যে সবজি উঠেছে। অটোওয়ালাটা দাঁড়ালো, পিছন থেকে একটা জেঠিমা উঠলো, ওই দেখো উনি সবজি আলি, সবজি বিক্রি করে, সবজি নিয়ে উঠলো। সামনে একটা কাকিমা উঠলো, ঠিক আছে? হুম, কাকিমা উঠলো। এই দেখো সবজিটা দেখো, দেখো কত সবজি, কত সবজি দেখো, দেখো দেখেছো কত সবজি, কত ভালো লাগছে দেখতে। এরপরে বন্ধুরা আরও ঠান্ডা পড়লে কী করে যাব তোমাদের দাদাভাইকে নিয়ে, সেই চিন্তা করছি। এখনই এই কষ্টে তোমাদের দাদাভাই যেতে চাইছেন, এরপরে যে আমি কী করব আমি নিজেই জানি না। না দেখো অবশেষে কৃষ্ণনগর স্টেশনে চলে আসলাম তোমাদের দাদাভাইকে নিয়ে। দেখো প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছি বন্ধুরা, শীতকাল, একটা লোকও নেই, দেখো গুনে গুনে দশ বারো জন আছে প্ল্যাটফর্মে। আর গরমের সময় তুমি এখান থেকে হেঁটে যেতে পারবে না, এত লোক শুয়ে থাকে এখানটায়, ঠিক আছে? বড় বড় সব পাখা চলে, কিন্তু শীতকাল দেখো কোনো লোক নেই, ওই গুনে গুনে দশ বারোটা। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখান থেকে যখন ওঠে না খুব কষ্ট পায়, পায়ে তো পায়ে ভর দিয়ে উঠতে পারে না। দেখো ওই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, ওই দেখো কীভাবে কষ্ট হচ্ছে। আমার বন্ধুরা আজকে খুব লেট হয়ে গেছে, আমি আজকে আগের ট্রেনটা পাইনি, তাই আজকে আমি ধরবো লালগোলা, লালগোলা ট্রেনে যাব। আমার লালগোলা ট্রেনে যেতে একদম ভালো লাগে না, কেননা এরা মানুষের কষ্ট বোঝে না, একটা পেশেন্টের কষ্ট বোঝে না। এরা সুস্থ মানুষও অসুস্থর নাম করে এরা বসে থাকে, বলে আমরা হ্যান্ডিক্যাপ। হ্যান্ডিক্যাপ সিটে দেখবে যত। এই দেখো ট্রেন ঢুকলো প্ল্যাটফর্মে, এইবার তোমাদের দাদাভাইকে নিয়ে ট্রেনে উঠবো। তার আগে দেখো বন্ধুরা তোমরা জানালার ধারে দেখো শুধু ব্যাগগুলো ঝুলানো দেখো ওদের, কী করবে না এসেই বা। এই মুর্শিদাবাদ থেকে এরা আসে পেটে রুজি রোজগারের জন্য, সব কৃষ্ণনগরে এসে সব নামে, তারপর যে যার মতো কাজে ছড়িয়ে যায়। এই দেখো এটা হচ্ছে হ্যান্ডিক্যাপ কামরা, তোমার দাদাভাইকে নিয়ে দাঁড়িয়ে আছি, এই কামরাতেই তোমাদের দাদাভাইকে নিয়ে উঠবো। আর শুধু দেখো যে ট্রেন থেকে কী পরিমাণে প্যাসেঞ্জার নামছে, শুধু তোমরা একটু দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখেছো ভিড়টা দেখো, তাও তো আজকে কম, শনিবার। এই দেখো তোমার দাদাভাইকে নিয়ে হ্যান্ডিক্যাপে উঠেছি, জায়গা পাইনি। একটা কাকু এই দেখো দাঁড়িয়ে আছে, কাকুটা তোমাদের জায়গা দাদাভাইকে জায়গা দিয়েছে।
এই দেখো বন্ধুরা, অবশেষে রানাঘাট স্টেশনে নেমে পড়লাম ট্রেন থেকে তোমাদের দাদা ভাইকে নিয়ে, ঠিক আছে? এইবার ওভারব্রিজের পালা। আমাদের দাদাভাই আগেই কষ্ট পাচ্ছে, ওভারব্রিজে উঠতে হবে, কিন্তু কিছু করার নেই, ওভারব্রিজ পার করতেই হবে। তার আগে দেখো এই কাকাটা খুব কষ্ট পাচ্ছে দেখে আমার খুব কষ্ট লাগে জানো, যারা এরকম ধরনের মানুষ দেখি আমার খুব কষ্ট লাগে, কারণ আমিও তো একজন এরকম নিয়ে ভুগছি, কিছু করার নেই। এই দেখো তোমাদের দাদাভাই ওই ধরলো, ওইটা ধরে এবার ওইটা ছাড়া তো হাঁটতে পারবে না, ওই এক পা এক পা করে যাবে আর এক পা এক পা করে আসবে। পুরো ভিডিওটা আমি সেইভাবে বন্ধুরা ক্যামেরাটা করতে পারিনি, কারণ তিনটে ব্যাগ ছিল আমার হাতে। ওই দেখো খুব কষ্ট হচ্ছে তোমার দাদার। এই দেখো দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ পার করে এক নম্বর প্ল্যাটফর্মে আমরা চলে আসলাম। এই দেখো তোমাদের দাদাভাই আস্তে আস্তে নামছে। এই জায়গাটা আবার একটু খুব অসুবিধা আছে বন্ধুরা, এই যে রেলিংটা দেখতে পাচ্ছ না, সামনে কয়েকটা সিঁড়িতে রেলিং নেই, এই জায়গাটায় তোমাদের দাদাভাইয়ের নামতে খুব। এই দেখো অবশেষে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এদিকে তোমাদের দাদাভাইকে নিয়ে যাচ্ছি। কী বলতো, রানাঘাট স্টেশনে প্রচুর ভিড় হয়, কেননা চারিদিকে ট্রেন, এদিকে বনগাঁ, এদিকে শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, ওদিকে গিয়ে। এই দেখো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমাদের দাদাভাইকে নিয়ে টোটোতে উঠলাম। টোটোতে এই দেখো অবশেষে মনোরমায় পৌঁছে গেলাম আমাদের দাদাভাইকে নিয়ে। এই দেখো মনোরমায় গেট থেকে একদম এমার্জেন্সির সামনে মনোরমার ভিতরে টোটোটা ঢুকিয়ে দিচ্ছে। এই দেখো, এই দেখো টোটোটা নামিয়ে দিল, দেখেছো? এবার তোমাদের দাদাভাইকে নিয়ে নামবো। এই দেখো তারপরে ওইটুকুনি ওই পাশ থেকে হেঁটে যেতে হবে বন্ধুরা, হেঁটে গিয়ে লিফটে উঠে তারপরে তোমাদের। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আজকে শনিবার, তোমাদের দাদা ভাইয়ের ডায়ালিসিস আছে, ডায়ালিসিসে নিয়ে যাব। আমরা ভোর পাঁচটায় উঠেছি, উঠে আমি সব কাজ করে নিয়েছি, বাসন মাজা, কালকে রাতে যেগুলো খেয়েছি বাসন ছিল সেই বাসন মেজে নিয়েছি, রান্নাঘর মুছে গ্যাস মুছে নিয়েছি। তোমাদেরকে আমি কিছুই দেখাতে পারিনি, অত সকালবেলা তো সম্ভব না পাঁচটার সময়। বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে নিয়েছি, নিজে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। তোমাদের দাদাভাইকেও আমি দেখো রেডি করে নিয়েছি, চা করে দিয়েছি। তোমার দাদাভাইকে গ্যাসের ট্যাবলেট দিলাম, পাটা তোমার দাদাভাইয়ের পাটা আমি ড্রেসিং করে দিয়েছি, যেহেতু আজকে যাবে সেই রাতে আস্তে আস্তে সেই বিকেল আর হবে না, পা ড্রেসিং করে দিয়েছি। এই দেখো তোমার দাদাভাইয়ের প্রচণ্ড শীত লাগছে, বলছে খুব কষ্ট হচ্ছে যেতে, কারণ আমাদের এই দিকটা না বন্ধুরা খুবই ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। শীতকালে যেমন শীত, গরমকালে তেমন গরম সহ্য করা যায় না। ওই মাঝখানে তোমাদের দাদাভাইয়ের ছেলেকে যেন কি একটু বলেও নিল। এই দেখো তোমাদের দাদাভাই দেখেছো চোখ মুখগুলো কীরকম ফোলা, দেখো তোমরা দেখেছো চোখ মুখগুলো কীরকম ফোলা ফোলা লাগছে। ওই দেখো আমার চা সাইডে নিয়ে নিয়েছি, ছেলে ছেলের মতন দেখবে। এই দেখো কি করব বলো, খুব কষ্ট জীবন তোমাদের দাদা ভাইয়ের। এই যাবে চার ঘন্টা শুয়ে থাকা, দুটো সুচ দুই হাতে, দেখো ছেলে চা খাচ্ছে, সমস্ত কিছু করে নিয়েছি। হুম, তোমাদের দাদা ভাইকে ডায়ালিসিস নিয়ে যেতে হবেই, কেননা যেতেই হবে যত কষ্টই হোক। মানুষ ডাক্তার দেখায়, শরীর খারাপ হয়, অপারেশন করে একদিনের জন্য যায়, ডাক্তার দেখায়, দুদিন পাঁচ দিন হসপিটালে থাকে, চলে আসে। আর আমাদের এমনই কপাল করেছি বন্ধুরা, আমাদের সপ্তাহে তিন দিন, যত কষ্টই হোক, যত শীতই পড়ুক, যত গরমই পড়ুক আর বৃষ্টি হোক, যেতেই হবে। কার ভালো লাগে বলো বন্ধুরা রোজ রোজ হসপিটালে যেতে ভালো লাগে? আর ওখানে গিয়ে যখন দেখি নানান রকম দৃশ্য, হুম, কারোর স্বামীর সমস্যা, কারোর মেয়ের সমস্যা, কারোর বাবা। এই দেখো তোমাদের দাদা ভাইকে ছেলে বাজার পর্যন্ত দিতে যাচ্ছে, বাজার থেকে অটো ধরবো। তোমাদের দাদাভাই তো হাঁটতে পারে না, দেখো সাইকেলের কেরিয়াল ধরে রাস্তা পর্যন্ত উঠবে। ওই দেখো, এই দেখো রাস্তায় উঠে ছেলে সাইকেলে করে বাজারের দিকে রওনা দিল, দেখেছো? এইবার আমি পিছনে হেঁটে হেঁটে যাব। তিনখানা ব্যাগ বন্ধুরা, একটা টিফিনের ব্যাগ আর একটা পিঠে কাগজপত্র সব ব্যাগ আছে তোমাদের দাদা ভাইয়ের, আর একটা পয়সার ব্যাগ। এ দেখো আমি হেঁটে যাচ্ছি, দেখেছো? এ দেখো বাড়ি থেকে বাড়ির গেটে দরজা দিয়ে এ দেখো হাঁটা দিলাম, বুঝেছো? এ দেখো বাজারে এসে অটোতে উঠেছি, অটো ছেড়ে দিয়েছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাজার, দুই পাশে কত সবজি দেখেছো? শীতের দিনের সবজি দেখতেও যেমন সুন্দর, খেতে তো ভালোই, তার আর কিছু বলার কোনো এ থাকে না। এ দেখো ট্রেনের লাইন আছে কিন্তু ট্রেন নেই, ঠিক আছে? দুই পাশে সবজি দেখো কত সবজি, বুঝেছো? রেল লাইনে সেই রেল গেটের সেই এগুলো করা আছে, রেলিংগুলো, তার মধ্যে সবজি উঠেছে। অটোওয়ালাটা দাঁড়ালো, পিছন থেকে একটা জেঠিমা উঠলো, ওই দেখো উনি সবজি আলি, সবজি বিক্রি করে, সবজি নিয়ে উঠলো। সামনে একটা কাকিমা উঠলো, ঠিক আছে? হুম, কাকিমা উঠলো। এই দেখো সবজিটা দেখো, দেখো কত সবজি, কত সবজি দেখো, দেখো, দেখেছো কত সবজি, কত ভালো লাগছে দেখতে। এরপরে বন্ধুরা আরও ঠান্ডা পড়লে কী করে যাব তোমাদের দাদাভাইকে নিয়ে, সেই চিন্তা করছি। এখনই এই কষ্টে তোমাদের দাদাভাই যেতে চাইছেন, এরপরে যে আমি কী করব আমি নিজেই জানি না। না দেখো বাজারে এসে অটোতে উঠেছি, অটো ছেড়ে দিয়েছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাজার, দুই পাশে কত সবজি দেখেছো? শীতের দিনের সবজি দেখতেও যেমন সুন্দর, খেতে তো ভালোই, তার আর কিছু বলার কোনো এ থাকে না। এ দেখো ট্রেনের লাইন আছে কিন্তু ট্রেন নেই, ঠিক আছে? দুই পাশে সবজি দেখো, কত সবজি, বুঝছো? রেল লাইনে সেই রেল গেটের সেই এগুলো করা আছে, রেলিংগুলো, তার মধ্যে সবজি উঠেছে। অটোওয়ালাটা দাঁড়ালো, পিছন থেকে একটা জেঠিমা উঠলো, ওই দেখো উনি সবজি আলি, সবজি বিক্রি করে, সবজি নিয়ে উঠলো। সামনে একটা কাকিমা উঠলো, ঠিক আছে? হুম, কাকিমা উঠলো।
বলছে আমি একটু তোমার তোর হচ্ছে আরে ভিডিওতে একটু ভয়েস বসাচ্ছে, আমি তোকে পাসওয়ার্ড পারফর্ম করলে অসুবিধা হবে?
এই দেখো সবজিটা দেখো, দেখো কত সবজি, কত সবজি দেখো, দেখো, দেখেছো কত সবজি, কত ভালো লাগছে দেখতে। এরপরে বন্ধুরা আরও ঠান্ডা পড়লে কী করে যাব তোমাদের দাদাভাইকে নিয়ে, সেই চিন্তা করছি। এখনই এই কষ্টে তোমাদের দাদাভাই যেতে চাইছেন, এরপরে যে আমি কী করব আমি নিজেই জানি না। না দেখো অবশেষে কৃষ্ণনগর স্টেশনে চলে আসলাম তোমাদের দাদাভাইকে নিয়ে। দেখো প্ল্যাটফর্ম দিয়ে যাচ্ছি বন্ধুরা, শীতকাল, একটা লোকও নেই, দেখো গুনে গুনে দশ বারো জন আছে প্ল্যাটফর্মে। আর গরমের সময় তুমি এখান থেকে হেঁটে যেতে পারবে না, এত লোক শুয়ে থাকে এখানটায়, ঠিক আছে? বড় বড় সব পাখা চলে, কিন্তু শীতকাল দেখো কোনো লোক নেই, ওই গুনে গুনে দশ বারোটা। দেখো বন্ধুরা তোমাদের দাদাভাই এখান থেকে যখন ওঠে না খুব কষ্ট পায়, পায়ে তো পায়ে ভর দিয়ে উঠতে পারে না। দেখো ওই দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, ওই দেখো কীভাবে কষ্ট হচ্ছে। আমার বন্ধুরা আজকে খুব লেট হয়ে গেছে, আমি আজকে আগের ট্রেনটা পাইনি, তাই আজকে আমি ধরবো লালগোলা, লালগোলা ট্রেনে যাব। আমার লালগোলা ট্রেনে যেতে একদম ভালো লাগে না, কেননা এরা মানুষের কষ্ট বোঝে না, একটা পেশেন্টের কষ্ট বোঝে না। এরা সুস্থ মানুষও অসুস্থর নাম করে এরা বসে থাকে, বলে আমরা হ্যান্ডিক্যাপ। হ্যান্ডিক্যাপ সিটে দেখবে যত। এই দেখো ট্রেন ঢুকলো প্ল্যাটফর্মে, এইবার তোমাদের দাদাভাইকে নিয়ে ট্রেনে উঠবো। তার আগে দেখো বন্ধুরা তোমরা জানালার ধারে দেখো শুধু ব্যাগগুলো ঝুলানো দেখো, ওদের কী করবে না এসেই বা। এই মুর্শিদাবাদ থেকে এরা আসে পেটে রুজি রোজগারের জন্য, সব কৃষ্ণনগরে এসে সব নামে, তারপর যে যার মতো কাজে ছড়িয়ে যায়। এই দেখো এটা হচ্ছে হ্যান্ডিক্যাপ কামরা, তোমার দাদাভাইকে নিয়ে দাঁড়িয়ে আছি, এই কামরাতেই তোমাদের দাদাভাইকে নিয়ে উঠবো। আর শুধু দেখো যে ট্রেন থেকে কী পরিমাণে প্যাসেঞ্জার নামছে, শুধু তোমরা একটু দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখেছো ভিড়টা দেখো, তাও তো আজকে কম শনিবার। এই দেখো তোমার দাদাভাইকে নিয়ে হ্যান্ডিক্যাপে উঠেছি, জায়গা পাইনি। একটা কাকু এই দেখো দাঁড়িয়ে আছে, কাকুটা তোমাদের জায়গা দাদাভাইকে জায়গা দিয়েছে। এই দেখো বন্ধুরা অবশেষে রানাঘাট স্টেশনে নেমে পড়লাম ট্রেন থেকে তোমাদের দাদাভাইকে নিয়ে, ঠিক আছে? এইবার ওভারব্রিজের পালা, আমাদের দাদাভাই আগেই কষ্ট পাচ্ছে, ওভারব্রিজে উঠতে হবে, কিন্তু কিছু করার নেই, ওভারব্রিজ পার করতেই হবে। তার আগে দেখো এই কাকাটা খুব কষ্ট পাচ্ছে দেখে, আমার খুব কষ্ট লাগে জানো, যারা এরকম ধরনের মানুষ দেখি আমার খুব কষ্ট লাগে, কারণ আমিও তো একজন এরকম নিয়ে ভুগছি, কিছু করার নেই। এই দেখো তোমাদের দাদাভাই ওই ধরলো, ওইটা ধরে এবার ওইটা ছাড়া তো হাঁটতে পারবে না, ওই এক পা এক পা করে যাবে আর এক পা এক পা করে আসবে। পুরো ভিডিওটা আমি সেইভাবে বন্ধুরা ক্যামেরাটা করতে পারিনি, কারণ তিনটে ব্যাগ ছিল আমার হাতে। ওই দেখো খুব কষ্ট হচ্ছে তোমার দাদার। এই দেখো দুই নম্বর প্ল্যাটফর্ম থেকে ওভারব্রিজ পার করে এক নম্বর প্ল্যাটফর্মে আমরা চলে আসলাম। এই দেখো তোমাদের দাদাভাই আস্তে আস্তে নামছে। এই জায়গাটা আবার একটু খুব অসুবিধা আছে বন্ধুরা, এই যে রেলিংটা দেখতে পাচ্ছ না, সামনে কয়েকটা সিঁড়িতে রেলিং নেই, এই জায়গাটায় তোমাদের দাদাভাইয়ের নামতে খুব। এই দেখো অবশেষে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দেখো তোমাদের দাদাভাইকে নিয়ে যাচ্ছি। কী বলতো, রানাঘাট স্টেশনে প্রচুর ভিড় হয়, কেননা চারিদিকে ট্রেন, এদিকে বনগাঁ, এদিকে শান্তিপুর, এদিকে কৃষ্ণনগর, ওদিকে গিয়ে। এই দেখো প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমাদের দাদাভাইকে নিয়ে টোটোতে উঠলাম। টোটোতে এই দেখো অবশেষে মনোরমায় পৌঁছে গেলাম আমাদের দাদাভাইকে নিয়ে। এই দেখো মনোরমায় গেট থেকে একদম এমার্জেন্সির সামনে মনোরমার ভিতরে টোটোটা ঢুকিয়ে দিচ্ছে। এই দেখো, এই দেখো টোটোটা নামিয়ে দিল, দেখেছো? এবার তোমাদের দাদাভাইকে নিয়ে নামবো। এই দেখো তারপরে ওইটুকুনি ওই পাশ থেকে হেঁটে যেতে হবে বন্ধুরা, হেঁটে গিয়ে লিফটে উঠে তারপরে তোমাদের।